বাসাবাড়িতে সৌরবিদ্যুৎ ব্যবহারে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। দেশের মোট জনসংখ্যার আট শতাংশ মানুষ বাসাবাড়িতে সৌরবিদ্যুৎ ব্যবহার করেন। এই হিসেব অনুযায়ী বৈশ্বিক নবায়নযোগ্য জ্বালানি নিয়ে গ্লোবাল স্ট্যাটাস রিপোর্টে বাংলাদেশ মঙ্গোলিয়ার সঙ্গে যৌথভাবে দ্বিতীয় অবস্থানে আছে। আর মোট জনসংখ্যার এগারো শতাংশ মানুষ বাসাবাড়িতে সৌরবিদ্যুৎ বা সোলার হোম সিস্টেম ব্যবহার করে নেপাল এই তালিকায় প্রথম। গতকাল দু হাজার বিশ সালের বৈশ্বিক নবায়নযোগ্য জ্বালানি নিয়ে জিএসআর প্রকাশ করেছে Renewable Energy Policy Network for the twenty first century. Bangladesh পৃথিবীর অন্যতম সোলার হোম সিস্টেমের জন্য বিশেষ ক্যাটাগরিতে স্থান পেয়েছে। বাসাবাড়িতে সৌরবিদ্যুৎ ব্যবহারের শীর্ষ ছয় দেশকে তালিকায় আনা হয়েছে। এখানে বাংলাদেশের অবস্থান দ্বিতীয় বলে উল্লেখ করা হয়। প্রতিবেদনে আরও জানানো হয়, বাংলাদেশে সেচ কাজেও সৌরবিদ্যুৎ ব্যবহৃত হচ্ছে। দেশটির এক হাজার পাঁচশো সেচ পাম্প সৌরবিদ্যুতের মাধ্যমে চালু রয়েছে। তবে বিশ্বের নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারে বা উৎপাদনকারী দেশের তালিকায় বাংলাদেশ কোনো অবস্থানেই নেই। সাতচল্লিশ দেশের মধ্যে জনপ্রতি নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারে প্রথম হয়েছে আইসল্যান্ড। জাপান ছাড়া এশিয়ার কোনো দেশ এই তালিকায় স্থান পায়নি। তবে শীর্ষ বায়ু ও সৌরবিদ্যুৎ উৎপাদন তালিকায় চীন ও ভারত স্থান পেয়েছে। প্রকাশিত প্রতিবেদনে আরও বলা হয়, দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত প্রতি বছর পৃথিবীতে বিদ্যুৎ ব্যবহারকারী গড়ে বেড়েছে এক দশমিক চার শতাংশ। আর বাংলাদেশে এই হার বৃদ্ধিতে পৃথিবীর অন্যতম। দু হাজার দশ সালে বাংলাদেশে সাতচল্লিশ শতাংশ মানুষ বিদ্যুতের আওতায় ছিল, যা দু হাজার উনিশ সালে এসে দাঁড়িয়েছে পঁচানব্বই শতাংশ। বাংলাদেশ দু হাজার একুশ সালের মধ্যে নবায়নযোগ্য জ্বালানি থেকে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে কাজ করছে। তবে দেশটি দুনিয়ার শীর্ষ বিশ দেশের একটি, যারা রান্নার কাজে পরিবেশ ও স্বাস্থ্যসম্মত জ্বালানি ব্যবহার করে না। দেশটির একাশি শতাংশ মানুষ রান্নার কাজে স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর জ্বালানি ব্যবহার করে। খারাপ মানের সৌরবিদ্যুৎ প্যানেল ও যন্ত্রপাতি ব্যবহার করে বাংলাদেশ টেকসই নবায়নযোগ্য জ্বালানি প্রসার না হওয়ার পেছনে কারণ হিসেবে প্রতিবেদনে বলা হয়। উল্লেখ্য, আর ইএনএ দু হাজার একুশ নবায়নযোগ্য জ্বালানি বিষয়ে বিশ্বের অন্যতম প্রধান গবেষণা ও নীতি প্রণয়নকারী প্রতিষ্ঠান।